নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আবারও আপনাদের নতুন একটি রেসিপির ভিডিওতে স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আজকে আপনাদের সাথে ভেন্ডির আবারও একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আর আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটা একদিন খেলে কিন্তু আবার রুটি পরোটার সাথে পরের দিন খেতে ইচ্ছে করবে। তাই কীভাবে বানাবো পুরোটা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকে রেসিপিটা দেখে নিন। আর শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করি। ভেন্ডির রেসিপি বানানোর জন্য ভেন্ডিগুলোকে এখানে আমি আগে থেকে ধুয়ে একটা ছিদ্র জায়গার মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে ভালোভাবে জলটাকে ঝরিয়ে নেওয়া যায়। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, তারপর ভেন্ডিগুলোকে কেটে নেব। যেগুলো বড় ভেন্ডি আছে সেগুলোকে আমি 3 টুকরো করে নেব আর ছোটো ভেন্ডিগুলোকে 2 টুকরো করে নেব। এইভাবে সমস্ত ভেন্ডিগুলোকে কেটে নেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই পরবর্তী রেসিপির ভিডিও যদি দেখতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আমার শেয়ার করা রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর যেসব বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। কথা বলতে বলতে সমস্ত ভেন্ডিগুলোকে আমি কেটে নিয়েছি, এবার পাশে রেখে দেবো। আর ভেন্ডির যে কোনো রেসিপি বানানোর সময় আগে থেকে ভেন্ডিটাকে ধুয়ে জল ঝরিয়ে কেটে নিলে রান্নাটা ভালো হয়। এবার আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের টমেটো, রসুন আর দুটো কাঁচা লঙ্কা। একটা একটা কোয়ার রসুন পুরোটাই আমি ছাড়িয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি পাশে রেখে দিয়ে রান্নার জন্য গ্যাসের চুলায় চলে যাব। গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার 1 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটাকে এবার গরম করে নিলাম আর কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে ভেজে নেব। আর এইভাবে ভেন্ডি রান্না করে দেখবেন ভেন্ডি কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। আর ভাজার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়ো। কিছুক্ষণ ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে, প্রায় 2 মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। ভেন্ডির এর আগেও আমি অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি, সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো যদি দেখতে চান বন্ধুরা অবশ্যই দেখে নেবেন। আশা করছি রেসিপিগুলো ভালো লাগবে। যারা ভেন্ডি পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। রুটি, পরোটা বা ভাত ডালের সাথেও এই রেসিপিটা খেতে পারবেন। এবার কথা বলতে বলতে ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। অন্য একটা বাটিতে তুলে রেখে দেবো। ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি, একদম লাল করে ভাজিনি, 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার সমস্ত ভাজা ভেন্ডিগুলোকে বাটির মধ্যে তুলে পাশে রেখে দিচ্ছি।
এবার বাকি রান্নাটা করার জন্য আবারও কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেলে রান্নাটা করছি, চাইলে যে কোনো তেলে করে নিতে পারেন রান্নার। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা। কোনো রকম বাটা মশলা ঝামেলা ছাড়াই এই রান্নাটা হয়ে যাবে। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব। আর ফোড়নের জন্য এখানে সর্ষে ব্যবহার করছি। সর্ষেটাকে দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা রসুনটা ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপর কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজই দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি একটু ভেজে নিচ্ছি। আর একই সাথে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে একটা মাঝারি সাইজের আলু আমি ব্যবহার করেছি। যদি আলু ছাড়াই রান্নাটা বানাতে চান অবশ্যই বানিয়ে নিতে পারবেন। এবার আলু পেঁয়াজটা আমি একসাথে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে একটা কভার করে কিছুক্ষণ ভেজে নেব। আর আলুগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তাহলে কালারটা খুব সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। এবার পেঁয়াজ আলু লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু ভেন্ডি থেকে আলুটা সিদ্ধ হতে টাইম লাগবে, তাই আমি আলুটা আগে দিয়ে ভেজে দিচ্ছি। একটা কভার করে ভেজে নেব। আবারও আমি নেড়ে দিলাম। এবার আলুটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে লো ফ্লেমে একটা কভার করে দিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। এবার কিন্তু আলু থেকে জলটা শুকিয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেব। ঢাকনাটাকে খুলে আবারও আলু কিছুক্ষণ ভেজে নিলাম। এবার ভেজে রাখা ভেন্ডি দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব, তাহলে কিন্তু আলু আর ভেন্ডিটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ভেন্ডিটা অ্যাড করে দিলাম। এবার ভেজে নিচ্ছি। আলু আর ভেন্ডি বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। একটা ঢাকনা কভার করে ঢাকনাটাকে খুলে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে আবারও টমেটোটাকে ভেন্ডির সাথে কিছুক্ষণ ভেজে নেব। আলু ভেন্ডি বেশিরভাগ সিদ্ধ হয়ে যাওয়ার পরেই টমেটোটা দিতে হবে। এবার টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর আমি লবণ দিয়ে দেব। যেটুকু লবণের পরিমাণ কম আছে সেই লবণটুকু দিয়ে দেবো। আর আগে অল্প অল্প একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। যদি আপনারা ঝাল একটু বেশি খান তাহলে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিতে পারেন। ভেন্ডির এই রেসিপিটা আমাদের বাড়ি ছোটো বড়ো সবাই কিন্তু রাতে রুটি দিয়ে খাবে, তাই আমি ঝালের পরিমাণটা একটু কম দিচ্ছি। তারপর কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। ঢাকনা খুলে নেড়ে নেব আর দিয়ে দেব লবণ। এবার কিন্তু টমেটোগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, মানে গলে গেছে। একদম যাতে না গলে যায় সেই জন্য টমেটোটা সবার শেষে দিতে হবে। আবারও একবার আমি লো ফ্লেমে কভার করে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, তাহলে কিন্তু পুরোপুরিভাবে ভেন্ডি আলু সিদ্ধ হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা প্লেটের মধ্যে ভেন্ডি আলুর এই রেসিপিটাকে তুলে নেব। এই যে বন্ধুরা দেখুন, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। রাতে রুটি পরোটা বা দুপুরে গরম ভাত আর ডালের সাথে এই রেসিপিটা একদম খেতে অসাধারণ লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শেষ পর্যন্ত রেসিপিটার সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।